আসসালামু আলাইকুম, Tahu's Vlog-এ আপনাদের সকলকে স্বাগতম। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আজকের ওয়েদারটা খুবই সুন্দর, একটু পরপরই বৃষ্টি হচ্ছে, প্রায় সারা রাতই বৃষ্টি হয়েছে। দেখুন আকাশটা কি মেঘলা। তো আজকে ঝটপট করে ঘরে থাকা সব কিছু দিয়ে খিচুড়ি রান্না করে নিব সকালে নাস্তা করার জন্য। তো খিচুড়িটা আমি কিভাবে রান্না করতেছি সাথেই থাকুন। তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, যেহেতু পেঁয়াজ কেটে ফ্রিজে রাখা হয় সেজন্য পেঁয়াজগুলো বরফ হয়ে গিয়েছে। গরম মশলা, কাঁচামরিচ দিয়ে দিলাম। খিচুড়িতে যত বেশি ডাল দিবেন তত খিচুড়ি মজা হবে। তো আমি আগে থেকে মুগ ডাল সিদ্ধ করে রেখেছি, মুগ ডালটা আগে ভেজে নিয়েছি, তারপরে সিদ্ধ করেছি। তো আমার বাসায় যে নাজিস চাল আছে ওটা দিয়ে আমি খিচুড়ি করতেছি। আপনারা চাইলে পোলার চাল দিয়েও করতে পারেন এই যে মুগ ডালটা। তো কিছুক্ষণ পেঁয়াজ তেলের উপরে গরম মশলা সব কিছু ভাজা ভাজা করে এরপরে আমি অল্প একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো আদা রসুন বাটা দিলেই হবে, অনেক বেশি দেওয়া লাগবে না। এখন মশারির ডাল আর চালটা দিয়ে দিলাম। চাল আর ডালের পানিটা ভালোভাবে ঝরিয়ে নিলে ভালো হবে। নেওয়ার পর এটা তেলের মধ্যে চাল আর ডালগুলো ভালোভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিতে হবে, তাহলে আপনার খিচুড়িটা খুব সুন্দর ঝরঝরা হবে। মুগ ডালটা অবশ্যই আগে সিদ্ধ করে নেবেন, তাহলে খিচুড়িটা খুব মজা লাগবে খেতে। এখন পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া সামান্য, অল্প পরিমাণে মরিচের গুঁড়া দিলাম। যদি চান এটা আপনারা স্কিপ করতে পারেন। মরিচের গুঁড়াটা দিলে খিচুড়ির স্বাদটা একটু বেড়ে যায়। অনেকে খিচুড়িতে শুধু কাঁচা মরিচই দেয়, তো আমি একটু গুঁড়া মরিচও দেই, ভালো লাগে খেতে। আমি কিন্তু আলাদা পানি বসিয়ে রেখেছি, এই খিচুড়িতে গরম পানি দিতে হবে। তো ভালো করে ভাজার পরে এখন আমি উতরানো ওই গরম পানিটা দিয়ে দিচ্ছি। এই পানিটা আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন। আর হালকা একটু যদি নরমও হয়ে যায় সমস্যা নাই, খিচুড়ি তো খিচুড়ি খাওয়াই যায়। তো আমার আগে থেকে রান্না করা অল্প একটু গরুর মাংস ছিল, ওই মাংসটা দিয়ে দিচ্ছি।
যদিও মাংসের পরিমাণ খুবই কম, কিন্তু খিচুড়িটা অনেক মজা হবে। মাংসের মশলা, ঝোল টোল সব দেওয়া হয়েছে। আবারও বৃষ্টি চলে আসবে, আকাশ অনেক মেঘলা হয়ে আছে। তো কে কে এই খিচুড়িটা খেতে অনেক লাইক করেন কমেন্টে জানাবেন। খিচুড়ির চালগুলো প্রায় ফুটে গিয়েছে। এখন আমরা অল্প আছে তার উপর পাতিলটা কিছুক্ষণ বসিয়ে রাখবো। তো এভাবে আমরা দশ মিনিটের মতো রাখবো, সুন্দরভাবে খিচুড়িটা হয়ে যাবে। এই জিনিসটা কিন্তু চাল ফুটার পরে আপনারা তাওয়ার উপরে দিবেন, চাল ফুটার আগে দিলে কিন্তু চালটা সেদ্ধ হবে না ভালোভাবে। তো খুব সুন্দরভাবে খিচুড়িটা হয়ে গেল। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে দিবেন। তো আমার বাসায় আগে থেকে বানানো শুটকির ভর্তা ছিল আর আমের আচার, এটা দিয়েই আমি খাচ্ছি। অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখবেন, এই মজাদার শুটকির ভর্তার রেসিপিটা আসবে খুব শীঘ্রই। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।